আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সাদিয়া আসছে, সাদিয়ার সাথে দুপুরে কথা হয়েছে। বোনরে বলছি, বোন আমার শরীর খুবই খারাপ, আমি অসুস্থ অনেক, বুঝছেন?
এজন্য এসে পড়ছে।
এলো অবিশ্বাসী লোক, এ হলো।
না, অবিশ্বাসের কিছুই না, কারণ ফোনে বলছে, আমি তো আয়সা বলতে হইব।
হ্যাঁ, ফোনে বলছিলাম। তো যাই হোক, এ হলো দাওয়াত দিতে আসছে, তার মেয়ের হলো জন্মদিন। জন্মদিন করে না হলো অনেক দিন হয়েছে, তো মানে করেই নেই।
করি নাই তিন বছরের ভিতরে।
এই এই মানে একবার মাঝখানে মানে হাফ বার্থডে করা হয়েছিল, ওই হাফ বার্থডে দিয়ে খেয়াল হয়েছে।
হ্যাঁ, ওই ছয় মাসে করছিলাম।
যেমন মানাতে আমি সব মানে প্রতি মাসেরই জন্মদিন করছি, কিন্তু রোজার মধ্যে আর জন্মদিন পড়া তার জন্মদিন কেক কাটি নাই, কিন্তু খাবার খাওয়াই দিছি মসজিদে, যেরকম ইফতারি করাই দিয়েছিলাম, তাদেরকে টাকা টুকা দিয়েছি, তাদের ওরা কেক কাটা হয় নাই।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো এরকম মুস্কানেরও হয়েছে সেম, হাফ বার্থডে করা হয়েছে তিন মাস তিন বছরের মধ্যে আর কোনো জন্মদিন করা হয় নাই।
করা হয় নাই কে?
তো যাই হোক, মুস্কানের জন্মদিন জন্য আমি এর আগেও মানে এর আগের বার কিন্তু মুস্কানের জন্মদিনে গেছিলাম, কিন্তু মুস্কানের জন্মদিনে মানে তারিখ চেঞ্জ হয়ে গেছে না।
হ্যাঁ, একটু সমস্যা ছিল, এই জন্য করতে পারি নাই কে।
তারিখ চেঞ্জ হওয়ার কারণে হলো যে ও অসুস্থ ছিল, ডাক্তারের কাছে গেছে, তো ঢাকায় গেছিল, তো বলছে যে আইসা করবেন না, জন্মদিন তা একদিন করলেই গেছে, তারিখ মতন করতে কোনো কথা আছে।
হ্যাঁ, এর জন্য ঢাকায় গেছিল।
তো এই জন্য হলো এখন আবার সে মানে ফোন দিয়া জানছে যে আপনারা কবে সময় পাবেন, কারণ আমাদের বাচ্চাদের পরীক্ষা আছে, মরিয়মের পরীক্ষা শেষ,
হ্যাঁ, আমি এমনিও বলছি। হ্যাঁ, আবার
কালকে
কালকে
এতদিন করি নাই কেন জানেন?
কালকে সঙ্গীত, কালকে গানের।
ওই যে শুনছি আমি মরিয়মের পরীক্ষা আছে,
কালকে শুধু সঙ্গীত পরীক্ষা আছে, এছাড়া কোনো পরীক্ষা নাই, সব শেষ।
এই জন্য।
আর বন্ধ দিব মনে হয়, পূজা টুজা বন্ধ হয়তো দিতে পারে, জানি না, যেটা মানে জানি না সেটা বলে না জানি, মানে ছাড় আছে তো পিছনে একদম করলি তো হয় যে দিব নাকি,
হুম, হ্যাঁ অবশ্যই পূজার বন্ধ আছে আর
পূজার বন্ধ আছে। তো যাই হোক, এখন হলো বোন আসছে, বোন দাওয়াত দিয়ে গেল, আলহামদুলিল্লাহ।
দাওয়াত দেন আন্টি, কেমনে দাওয়াত দেন না বিষয়টা একটু শুনি বলেন।
একবার কও,
শুক্রবার, কালকের দিন পর, কালকে হচ্ছে বৃহস্পতিবার,
না কেমনে কি বলেন?
ও কালকে বেশি তো আগ আছে,
পরশু দিন।
হ্যাঁ।
হ্যাঁ, না, কালকে বৃহস্পতিবার, পরশু দিন শুক্রবার।
আমি তো চার চার পাঁচ দিন সুস্থ কেমনে ভাই, আল্লাহ কপাল।
তো সবাই নিয়ে
আপনি সবাই নিয়ে যাইবেন গা, ভাইয়ারে সহ, কারণ ভাইয়া অনেক দিন ধরে যায় না, ভাইয়ারে সহ যাইবেন।
ইনশাআল্লাহ যদি শরীর ভালো থাকে অবশ্যই যাবো। আমার জামাই হলো মানে ঘরে থাকতে পছন্দ করে, তোমার ভাই কতটি হাদিসের বই কিনছে,
গঠরা বাদ দিয়ে না। ও তাই নাকি? তা আলহামদুলিল্লাহ ভালো, খুশি হয়েছি না।
হাদিসের বই কিনছে, ওই হাদিসের বই পড়ে। আমার মুরগি টুরগি খেয়াল টিয়াল রাখে। আমার বাপি ভাইয়ের কাছ থেকে আমি আমার করোনা লিগে একটা বই রাখছিলাম, ওই বই পড়ে।
ও,
হ্যাঁ, যেটা ভালো লাগে, যখন যেটা ভালো লাগে ওইটাই করে সময় কাটায়,
সময় কাটায়
না বই পড়ার একটা
মোবাইল টোবাইল টিপে না।
ভালো এটা।
অভ্যাস অভ্যাস খুব ভালো জিনিস জানেন,
হ্যাঁ, একটা বই
আগে আমি বই পড়তাম অনেক, এখন পড়ি না।
নেশার মতো ভাল লাগে বই পড়তে।
এখন তো সময় পাই না বই পড়ব।
বই নবীজি নবীজির জীবন কাহিনী নিয়ে একটা বই আনছে, ওই বই পড়ে, বুঝছো?
ভালোই জিনিস, ভালো জিনিস পড়ে।
তো যাই হোক, মানে তার জীবন কাটতেছে এমনি, বউ বাচ্চারা সময় দেয়, বইটই পড়ে, বাইরে যায় টুকটাক মন চাইলে, না মন চাইলে নাই, কারণ সকাল তো কাজে তো না আসি, সকালবেলা একবার কাজে তো নাইলে আর যাইতেছে না বাইরে, যে রোদ যে খারাপ লাগে, মাঝে মাঝে তো একদম পুরো চোরের মতন দেখা যায়।
হুম, ভালো লাগে না।
সত্যি কথা, পরশু দিনকে ঘর ঢুকছে, কেমন যে দেখা গেছে সারাদিন রোদে কাজ করার পর। তো যাই হোক, বোন আসছে, বোন চলে যাবো।
ছেলেদের জীবনটা এরকম।
বোন যেভাবে আসছে এভাবেই যাইতেছে গা।
এখন আমার আরো অনেক কাজ আছে, অনেক আরো বাসা বাকি আছে।
বোন বলতেছে খাওয়া মতো দূরের কথা, বোন বইয়া সহ্য করে না, জায়গা জায়গা।
খাওয়া দাওয়া করতে গেলে টাইম লাগে না, দেরি হয়ে যায়, বাচ্চা রাইখা আসছি।
এখন মিমের বাসায় কি গেছো তুমি? আচ্ছা তুমি আসছো কিসের জন্য সেটা তো জিজ্ঞেস করলাম না।
আসছি ওই আপনাকে বলার জন্য। আর ভাবছিলাম ওই যে রুবর একটা ডক্টর কাছে যাইয়া এই এটা দেখামু যে এখানে কি কোনো ঘুমের ওষুধ আছে কিনা।
হুম,
আমি যেখানে যে কোনো একটা ফার্মেসিতে যাইলেই হইব ডক্টরের কাছে, কারণ এই ওষুধ খাওয়ার পরে আমার খুব ঘুম হয়, অনেক ঘুমের কারণে কিছু চোখে মুখে দেখি না, এই জন্য এগুলা দেখামু।
বাবুরহাট কাজে যাও বা ইয়ে যাও। ও তাহলে তোমার মাথা ব্যথা না? তোমার তো ঘুমের ওষুধ দিবই, ওর মাথায় আবার সমস্যা, তোমার তো ঘুমের ওষুধ দিবই শোনা।
হ্যাঁ, মাথায় সমস্যা, এখন ওই ওষুধটাই চেঞ্জ করতে হইব, এই জন্য এটা নিয়ে আসছি।
আমার সমস্যা নেই, আমার ঘুমের ওষুধ দিতে দিছে
মানে ঘুমে সকালবেলা ছেলের স্কুলে পাঠাইতে পারি না, এত পরিমাণ ঘুম আসে, অনেক ঘুম আমার।
না, অত ঘুম হয় নাই ভাই আমার। আমি যেমন মানে টাইম মতন সবকিছু করে আবার শুই, ওর টাইম মতন উঠাই, কাজের মানুষ আসে মানাতে উঠাই, টাইম মতন সব খাবার টাবার হয়ে যায়, আমি কামনে ঘুমায় থাকি।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন,
এই লেগে হলো মোটা হয়ে গেছে।
সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ব্যথা ভালো হয়ে যায়।
আমার দেখলে মনে হয় না যে আমি অসুস্থ, কারণ
না, ব্যথা জিনিসটা এরকমই। কি আম্মু আল্লাহ টুকটুক করে হাইটা এসে পড়ছে।
আজকে কইছিলাম মেলায় নিয়ে যাবো এদেরকে, কালকে মেলা যাওয়া নিয়ে কানন্দ করছে।
এখন তো আমি যাবো গা, তোমার মেলায় ঘুরাইতে পারবো না।
পরে দুপুরবেলা ফোন দিছি ভাবি রে, ওরে মানে যে কইছি যে বাচ্চা কাচ্চা নিয়ে আয়, যে মেলায় পোলাফান্ডের রাইডে আসছে, রাইডে উড়াম নাই।
আমি কালকে মেলায় যাই মুস্কান ভাইয়ের কাছে কিনা।
আর ওরাও আহে না, আমারও তো শরীর ভালো না, যাই নাই।
ঠিক আছে।
ওকে টাটা।
পাপা উঠছে? হ্যাঁ মানো, পাপা উঠছে?
হুম।
ওই যে হাতের রিং করেন, সব খুললা খুললা থিয়া দেয়, সব আমার মেয়ে গুছাই গুছাই দিতেছে। আর বাবা কোন জায়গায় কি রাখে না রাখে সম্পূর্ণটা দেয় খুঁজে খুঁজে।
Thank you.
চশমা পরা দিল, ডাইকা উঠাইলো, ব্রাশ করতে নিয়ে যাও। পাপা ওঠো, মানো তোমার পাপাকে বলো ওঠো, ই করবো ই করবো। ওই যে মোবাইল দিছো, সব দিছো, তুমি আইসা পড়ো এবার, আইসা পড়ো। আসবা না, আসবা না, পাপার কাছে থাকবা? হুম, কি হলো? এটা কি? এটা পাপা, পাপা তোতা পাখির মতন ডাকা, পাপা।
মান্নাত হলো মানে ঘুরতে যাবো, মরিয়ম হলো মান্নাতটা কি বলে প্যাম্পাস পরো, এই জায়গা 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 গেলাম গা গেলাম গা বাইরে, এক এক ঘুরতে গেলাম গা টাটা।
গেলাম গা, টাটা টাটা।
তো এক হলে মান্না তাড়াতাড়ি করে রেডি হওয়ার, এখানে আব্বা আসছে, বলছিলাম যে আব্বা আসবে, তো আব্বা আসছে।
এক দুই
আব্বা টাকা কোন আর মান্নাত হলো বসে বসে
চার
দেখে আবার টাকা নিয়ে এখানে
মানে দেখে, এখন হলো খেলনা বাই করে নিছে, যে দেখেন কতগুলো খেলনা বাই করে নিছে, মানে তার খেলনা ঘর ভরা থাকে।
এক দুই
আমি এই যে পলিথিনের মধ্যে রেখে দেই, আবার আপনার খেলনা ঝুড়ি আছে ওটার মধ্যে রাখি, মানে অনেক খেলনা হয়ে গেছে।
আবার খেলনার ঘর আছে।
আবার আরেকটা খেলনা রাইখাও আসছি মিমের বাসায়,
হুম আবদি আমার ফোন ফোন দিছে না খালামণি, আমি ফোন দিচ্ছি, আবদি কয় তোমরা আসো না, মান্নাত খেলনা নিবা না,
একটা খেলনা রাইখা আসছি। হুম
না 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 তা দেওয়া না,
মানে পাপা কই পাপা?
তা দেওয়া না। কি কি করবা?
আবার রাইতে বাইতে যাবা?
তৈরি
যাইতে পারি কি? তোমার কাপসুর আমার কাপসুর তারা আনো নাই কে? এক সেট কাপসুর আনবা বুঝছো?
এম থুয়া যাবা, আর সাঙ্গ বাড়িতে খাবো।
হ্যাঁ, পরে এমনি থাকবো, জানলাম না মাসে একবার যাবে দেখা করতে।
হ্যাঁ যে আমি এসেছি, হাই,
হ্যাঁ আমি এসেছি, কামাই কামাই করে নিয়ে এক মাস পর যাইবা দেখা করতে।
আমাকে কি কি এলিয়েন?
এইটা এ কালকে গেছো,
হ্যাঁ
তুই গোসল করলি খাইলি
কালকে গেছো।
কালকে টাকা রেখে দিছি,
তারপর তোর এমন দেখা যাইতেছে কা?
হ্যাঁ
আমুক দো আমুক দো দেখা যাইতেছে।
রেখে দিছি, রেখে দিছি, দশ টাকা আইনি আমার হাতে দিছে।
হ্যাঁ ঘুম ঘুম মানে ঘুমাস নাই, ঘুমাস নাই তার চোখে তাতে এমন দেখা যাইতেছে, ঘুমায় তোর কেমন দেখা যাবো?
না
ইস, এন্দা রক্ত বেরিয়ে গেছে রে।
তোমার একটি মাল
আমার দেবর একটু পানি খানা কিছু খানা, ওর মন চা মাঝে মাঝে পচা পানি খাওয়াই দেব, গেড়ে দেওয়া যায় না খাওয়ানো মুখের মধ্যে ব্রণ উঠে যেতেছে। এই বয়সে যদি ব্রণ উঠে যা কন।
পয়সা পানি খাওয়াইলে ভালো যাবো গা।
হ্যাঁ দেখছো তো আমার মরের মতো ত্বক কি সুন্দর, গুলো গুলো ত্বক, আমার ত্বক গুলো গুলো না মরা
পচা পানি খাওয়া দিকে না।
হ্যাঁ
আঙ্গুর কখনো গোড়া ওঠে না, গোড়া উঠলাম না ওটা পানি খেয়ে দৌড়ে দিই।
ব্যথা হইবা জানো,
ক্রিম দিলে আরো হয়ে যাবে।
ওকে আমরা হলো ঘুরতে যাব, বাইরে যাব,
ব্যথা হইবা
যাই। আমার তোমার বাবারও উঠে মাঝে মাঝে দু
না। এই টাকা, এই টাকা
দাও মানো আমার দাও দাও, ওইটা
একটা,
এটা
না, টাকা টাকা দে,
ও টাকা নেয় না, টাকা দেওয়া শিখায়ও না তুমি, টাকা দাও, টাকা নেয় ঠিকই কিন্তু নিয়া ছিঁড়ে বিড়ালায়।
মান্নাত, এই দাঁড়া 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 দাঁড়া,
খাইয়া লাই নষ্ট এটা।
এটা কিছু নাই।
স্যার টাকা নিব, রেডি হইতেছে।
নিয়ে দিব
হুম কারা কেমন
কালকে দিব।
এই মান্নাত দাও, মান্নাত দাও।
না না,
কত খেলনা ঘর ভরে দেয় না কি শুরু করে দিছে।
দিছে
এটা দিয়ে মান্নাতে দিছে, তোমার দিল কেমনে?
আমার দিছে, ওরে দিছে, মানে আমার দিছে। দাও
হুম, আর দেখ আমার মায়ের টাকা চিনে দে, আমি করবো একটা রাইটে উঠবো যা। আর তুই দশটা দে, তোর বাপে দাও, আর বাপে দশটা দেবো, তিরিশটা দে, একটা রাইট উঠে দেবো। আর মা রাইট উঠে নিয়া আরো কয়েকটা।
না দে না, দাও।
যা তাড়াতাড়ি কর।
কালকে টাকা আছে, এটা ভোট চাবো।
হুম,
কালকে না আবার দশ টাকা দিয়ে গেছে, ডাইরেক্ট করছি।
ফুল চুরি করস কে? চোর কমা। এটা আসলে কি ফুল গাছ আমি জানি না, আপনারা কেউ জানলে বললেন তো। আমি আমার বাচ্চারা দেখি, চল মেলা দিকে পাইনি।
এই আন ওইদিকে যাই, ওইদিকে যাই।
আচ্ছা চলো
আন
চলো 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 মেলা যাই। আমরা অবশ্য মেলার জন্য বের হইছি, আবার বোন আসবে, বোনের সাথে দেখা হইব। বোনটা বলছে তুই ওদিক দা, আমরা এদিক দিয়ে যাই, কারণ আমাদের এদিক দিয়ে শর্টকাট আমরা হাইটে যেতে পারি, ওদের এদিকে আবার শর্টকাট হলো গাড়ি বেশি। এটা কি গাছ কইতে পারো? আমি নিজেও কইতে পারি না, কিন্তু সুন্দর লাগতেছে।
এটা একটা ফুল গাছ আমি জানি, কিন্তু এটা কি গাছ আমি জানি না।
এই কৃষি, তুই তো কৃষি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছিস, এদিকে এটা কি গাছ কয়ে যা, এটা কি গাছ ক?
কৃষি।
এই কাজের নাম তো জানি না, নাম তো জানি না।
হ্যাঁ, তো তুই কি পড়াশোনা করস এই গাছ গাছালি নিয়ে?
পড়াশোনা করলে সবকিছু নাম জানতে হবে।
গাছ গাছালি নিয়ে কি পড়াশোনা করস ক?
আমি এখন পড়াশোনা করলাম
আমি কৃষি বিশেষজ্ঞ না, ঠিক আছে, সাবজেক্ট আছে কিন্তু জানি না।
ও কত কিছু কইতো, ওরই তো হ্যাঁ, কিন্তু তুই সাবজেক্ট নিছিস তো, তাহলে পারস না কেন বলো তো?
হুম,
মানে কইতে ক কবে পচা।
না জানতে হবে তাই না? বলো, সব কি জানতে হবে?
চল মেমটা ফোন দেই।
ওই এই হ্যাঁ তাড়াতাড়ি আনেন দি, টাকা
এ কেটা জিনিস চুরি করে ছিঁড়ে বিড়া মানে গাইতে থিয়া গেছে গা।
কি এটা রাখেন না, আবার আরেকজনের কাছে সিরাজ না
নাও থাক, আমরা কিছু চিনি।
হুম সেরার দায়িত্ব।
মান্না তো সিঙ্গেল করা পিক তুলতো আমার।
হ্যাঁ
আবদিয়া, আবদিয়া চলে আসছে। আবদিয়ার হাত ধরে না মান্নাত,
হাত ছাড়ো তো, হাত ছাড়ো।
হাত ছাড়ো ছাড়ো।
এবার আয় পড়ো, এবার আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো। অর্থ অর্থ অর্থ, ইগনোর, ইগনোর হিম।
আমার এই
চলো চলো।
এই যে
অন্য কিছু করলে অন্য কিছু দিস.
আমি কি দিমু? একটা লাস্ট দিমু, ওটা উষ্টি দিমু।
পপকর্ন দিব, তো পপকর্নের গ্রামে দেশে খানা কিনে দিতেছি কম দাম দেখা, যেটা খাইতে মন চাইবে সেটা কমে সেটা কমে দিতেছি।
ওই বেশি দামে কিছু নাই, আর তোর তোর দেওয়ার মতন কিছু নাই এখানে।
না এই টিকিট কাটো গা, যাও।
ষাট বোনে উঠবো না, না তুই যা, তোর যৌবনে ঠেলা আছে, তুই যা।
তুমি আমি, তুমি আর আমি
আমার তো যৌবনে ঠেলা, আমি বুড়া মানুষ, আমার যা লাগবো না। মানা টুকু টুকু
সাইড হয়ে যায় না, ব্যালেন্স নাই তো।
মানা সো
কি রে?
ধর ধর মানো, আনিও না, আনিও না, আনিও না, পরে পরে পরে। কে দুইটা না আছে? এ দুইটা তো আছে, দুইটা আছে না? দুইটা তো, একটা একটা।
দুটা খালি থাকে, একটা দুটা ভরা থাকে।
ও মানে তুমি নিছো? এই যে এটা নিল হলো দেড়শো টাকা, এটি এগুলো হলো একশো টাকা করে। দেখেন শেষ, টাকা সব শেষ। রাইটে উঠলো দুইবার করে। মিম আর বাবু হলো উঠবো ওই যে এখানে, যে এখানে এটা ঘুমাচ্ছে, আমার কিউটি পাই ঘুমাচ্ছে, কিউটি পাই ঘুমাইতেছে, আর আমরা হলো এখানে আছি। মানুষ ডিস্টার্ব করো না বাবা। বায়া বায়া উপরে উঠে দাও। আর তারা উপরে থাক, থাক উপরে তারা। আমরা হলো খাবার কিনতেছি এই যে এখান থেকে। এটা গুড়ের, এই যে গুড়ের এটা নিলাম। এটা গুড়ের না রং করছেন? দেখাতে মনে হচ্ছে রং করছেন আমার ঘরের জন্য। ও মা, আমি গেলে আমার ঘরের মানুষকে যাইবো কেন? ঘরের মানুষ তো আছে। হ্যাঁ এটা হাফ কেজি দেন তো, ওটা তো ঝাল না, ওটা দেন হাফ কেজি। টাটা।
আপনি বলতেছে আমার সাথে খেলবে না।
খেললাম না আর কত খেলুম, মেলাতে হয় আহার পতন খেলতে আছি।
দেখো দেখো কই যেতেছে গা।
আরে খেলা শুরু করে দিছে।
মানু আ কি মজা! ওই ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও, ফ্যানের বাতাস উড়বো। মানু আ
আস্তে ফুট দেও, দেখছো আস্তে ফুট দিলে কতগুলো ফুলে।
মানু হা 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 জিরি জিরি
ঘর তলায় যেতেছে,
গর্ত লাগতেছে, আর লাগবো না। ফুদাও ফুদাও
ও চুমুক দিতেছে।
না, ফুল দিতেছে না, ফুদাও এবার ফুদিবা।
এর মধ্যে ঢালার পর কেমন জানি ই কালার হয়ে গেল না,
হয়েছে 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 হয়েছে।
অন্য কালার হয়ে গেল। আমো।
কি করলো সবাই নিয়ে দিলে এখনই। ওই যে আপু আপু ওই যে। মাঝে একদিন আমি পেঁপে দিয়ে আর হলো মানে মুরগির মাংস দিয়ে রান্না করছিলাম, যদিও ওই দিনকে ফার্মে মুরগি ছিল। তো আজকে হলো দেশি মুরগির মতনই, কিন্তু দেশি মুরগি না, পাকিস্তানি মুরগি। তো ওইটা দিয়ে হলো রান্না করে দিতেছি আমি। এখানে মানে পেঁপে বেশি দিব, সবজিটা বেশি থাকবে। একটা মুরগি কিন্তু এখানে যে কোনো কিছু যে কম তা না, একটা মুরগি পুরা দিছি, কিন্তু সমস্যা হলো সবজিটা বেশি। পেঁপে একটা বড় এক কেজি সাইজের পেঁপে ছিল, তো পেঁপে দিয়ে এটা রান্না করে দিব। তো আমার বাবা আসবে অনেক দিন পর, মানে তার জন্য রান্না বাড়া করতেছি একটু তাড়াতাড়ি। এতদিন কেন আসে নাই, কিসের জন্য, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করবো বাবা আসলে, যদি আসে। এখনও তো শিওর না, কিন্তু রান্না বাড়া করতেছি। তো এখানে আমি পেঁপে দিয়ে হলো মুরগির মাংসটা রান্না করতেছি, ভাজি করে নিছি। এই যে এখানে এই দেখেন ভাজি করে নিছি, এখানে ডাল আছে আর মুরগির মাংস, এই তিন পদই রান্না করব।
লবণ দিই নাই, লবণটা দিয়ে দিই। মশলা তো সবই দিয়ে কষাই নিছিলাম, তো লবণটা দিয়ে দিই। এখন আমি ঢাইকা দিব এটারে, ঢাইকা দেওয়ার পরে হলো আমি পানি টানি দিব, একটু কষাই নেই। এখন ডালের ডালটা আজকে কম ঘোটা দিছি, কারণ রাব্বির মতো আমার বাবাও করতে পারে, কিরে ডাল কি দাস নাই। এই হলো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আমি ডাল বাগার দিব এই জন্য ওখানে পেঁয়াজ দিয়ে এই করে ফেলছি। আর এগুলো কষাইতে দিছিলাম, পানি উঠছে, এই যে পেঁপে হলো ভিজাই রাখছিলাম, তো তার থেকে হলো অনেক পানি উঠছে। এখন হলো আমি এটা মানে এমনি ঝোল রাখবো তো একটু, তাই একটু বেশি করে পানি দিয়ে দেবো। এখন কষানো শেষ, এখন হলো ঝোলের পানি দেওয়ার সময় হয়ে গেছে, আজানও দিয়ে দিতেছে। আর এখানে হলো ডাল বাগার দিব, মানে এখন হলো জিরা দিয়ে দিব। আমার মেয়ে আবার মানে ঝাল খাইতে পারে না মান্নাত, তো ওর জন্য আবার ঝাল ছাড়াই করি আমি ডাল, সব কিছু দেই বাট ঝালটা দেই না।